আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও আজকে চলে আসলাম মেসাস মাহফুজ ফার্নিচার, দীর্ঘদিনের প্রতিষ্ঠান, বিশ্বাসের জায়গায়। এখানে প্রচুর আজকে কালেকশন আছে, লিগারের মালের তো অভাব নাই, আপনারা বেডরুম সেট কিন্তু মিলাই নিতে পারবেন, প্রচুর কালেকশন আছে। তা আপনার বেডরুম সেট যে কোনো ফার্নিচার এখান থেকে অর্ডার করে আপনারা নিতে পারবেন। তাই এই মুহূর্তে আমার সাথে আছে মেসাস মাহফুজ ফার্নিচারের নয়ন ভাই। নয়ন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি।
জি
তা আপনি তো আজকে প্রচুর কালেকশন নিয়ে চলে আসছেন,
হ্যাঁ, ইনশাল্লাহ আজকে প্রচুর কালেকশন চলে নিয়ে আসছি। কালেকশন আরো আছে, আরো গোডাউনে মাল স্টকে আছে।
তা আসলে
আর আমার রমজানের প্রথম মাহে পবিত্র রমজানের আগের দিন রিপোর্টও করলাম। তবে আমার প্রবাসী ভাইরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি দেশ বিদেশের সমস্ত ভাইদেরকে আমি আমার মুসলমান ধর্ম বিধর্ম অন্য ধর্ম থেকে শ্রদ্ধার সহিত আমি শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রথম ভিডিওটা। তবে আমার এই ভিডিওতে যে লাইক কমেন্ট শেয়ার করে থাকবেন পাশে, ইভেন আপনারা যে কোনো ফার্নিচার অর্ডার করে নিতে পারবেন। আর বিশেষ করে আমাদের এই রমজান মাহে, রমজান পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের প্রবাসী ভাইদের জন্য কিছুটা হলেও গোপন ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ,
গোপন ডিসকাউন্ট কিন্তু অবশ্যই থাকবে।
সে থাকবে।
রমজান যেহেতু, রমজান উপলক্ষে একবারে সীমিত লাভে ফার্নিচার দিয়ে দিচ্ছেন মেসাস মাহফুজ ফার্নিচারের নয়ন ভাই। তা নয়ন ভাই, কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
আজকে শুরু করতে চাচ্ছি ভাইয়া একটা ড্রেসিং টেবিল দিয়ে, একটা ড্রেসিং টেবিল দিয়ে।
ড্রেসিং টেবিল। দেখেন এতগুলো মাল থুয়ে কিন্তু নয়ন ভাই সেই চিপার মধ্যে একটা ড্রেসিং টেবিল রাখছে, সেটা তো নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একটা ড্রেসিং টেবিল দিয়ে শুরু করি জি ইনশাল্লাহ।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, লং গ্লাসের কিন্তু অনেক সুন্দর, কিন্তু একের মধ্যে যেটাকে বলা হয় চার।
দেখেন লং গ্লাসের একটা ড্রেসিং টেবিল, জি চার, একের ভিতর চার।
এই যে গ্লাসটা খোলা যায়, এর ভিতরে কিন্তু অনেক সেলফ আছে, সেখানে কাপড় চোপড় আপনারা পারফিউম রাখতে পারবেন।
হ্যাঁ জি
তার নিচে একটি ডয়ার, একটি পাল্লা, একের মধ্যে চার।
হ্যাঁ, একের ভিতর চার আর কি, সোজা চার। জি ভাই, এটা রেটটা দিচ্ছি হলো আপনার 15,000 টাকা।
নয়ন ভাই, এটার প্রাইস কত দিলেন? 15,000 টাকা।
15,000 টাকা রেট দিছি। আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ প্রবাসী দেশ বিদেশে যারা এটা আমাদের এলাকায় অ্যাড করবে আমি তাদেরকে অবশ্যই গোপন থাকবে।
অবশ্যই গোপন ডিসকাউন্ট তো থাকবেই, তার ডিসকাউন্ট অবশ্যই।
তারপরে দেখেন সেম টু সেম আরেকটা ড্রেসিং টেবিল, একটু চোখ মডেলের, সেম প্রাইস, একটা চোখ model, same to same design.
এই পাশে চোখ মডেল, এটা কিন্তু বিস্কিট মডেল দেখাইছি, এটা চোখ model দেখাইছি, Same to same.
আরো কোনো ডিজাইন রাখলে আমার ভিউয়ার্স আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। দাম হলো 15,000।
নয়ন ভাই যে কথাটা বলছে ভিউয়ার্স, সেটা হচ্ছে আপনাদের কাছে যদি কোনো ডিজাইন থাকে সেটাও যদি নয়ন ভাইকে আপনারা দেন, তাহলে ওই ডিজাইন অনুযায়ী ওই ফার্নিচারটা আপনার নয়ন ভাই কিন্তু করে দিতে পারবে, কোনো সমস্যা নেই।
জি হ্যাঁ, তারপরে একটা র অবস্থা 5 ফিট 7 ফিট একটা খাট আছে দেখেন,
তা এখানে একটা র অবস্থায় দেখতে পাচ্ছেন খাট। ভিউয়ার্স দেখেন, দূরের থেকেই দেখাচ্ছি, দেখেন কাঠের যে কোয়ালিটি, সেই কোয়ালিটি দেখেন অনেক সুন্দর, কিন্তু ফাইবারগুলো অসাধারণ। অবশ্যই আপনারা কমেন্ট করবেন আর অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন কি নয়ন ভাইয়ের সাথে। তা এটা 5 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস কত?
5 ফিট বাই 7 ফিট, এটার দাম চাচ্ছি 27,000 টাকা।
কেউ যদি 6 ফিট বাই 7 ফিট চায়
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে, কোনো কথা নেই। যে কোনো ডিজাইন, শুধু খাট না, যে কোনো ফার্নিচার ইনশাল্লাহ দেওয়া যাবে।
দেওয়া যাবে কিন্তু ভিউয়ার্স, কোনো সমস্যা নেই।
হ্যাঁ 27,000 টাকা।
এটা 27,000 টাকা।
তারপরে দেখা যায় একটা ডাইনিং টেবিল, লিগারের ডাইনিং টেবিল, মানে হ্যাঁ একটু মিডিয়াম প্রাইসের ভিতরে।
আর এখানে লিগারের ডাইনিং 6 চারের,
আপনার অনেকে একটু ছোট চায়, যাদের জায়গা ছোট তাদের জন্য ডাইনিং টেবিলটা নিয়ে আসলাম 6 চেয়ারের, 5.5 ফিট বাই 3.25 ফিট, 3.25 ফিট।
6 চারের 5.5 ফিট বাই 3.25 ফিট।
আর আমার প্রত্যেকটা প্রোডাক্টই চিটাগাংয়ের সেগুনের, আর একটা ডাইনিং থাকবে আজকে আকাশি কাঠের।
দেখতে পাচ্ছেন
এটাকে আমি থিম আগে বলে দিলাম।
আপনার মেসাস মাহফুজ ফার্নিচার মানে কিন্তু চিটাগাং সেগুন। হঠাৎ বাইসেন্স সেটা আসলে বলে দেওয়া হয়। দেখতে টপটা অনেক সুন্দর কিন্তু কারুকাজগুলো, আর চেয়ারের যে কারুকাজগুলো অসাধারণ।
জি জি, এটা দাম চাচ্ছি ভাইয়া 55,000 টাকা।
তাই এটার প্রাইস কত দিলেন ভাই? 55।
55,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে ইনশাল্লাহ, ডিসকাউন্ট করা হবে।
আলোচনার মাধ্যমে কিন্তু ডিসকাউন্ট করা হবে।
জি হ্যাঁ, একটা লিগার টু পার্টের আপনার 4 ফিট বাই 7 ফিট, 7 ফিট।
এখানে একটা লিগার একটা আলমারি দেখা যাচ্ছে, টু পার্টের, অনেক সুন্দর, 4 ফিট 7 ফিট।
জি, এটা দাম চাচ্ছি 45,000 টাকা।
এটা প্রাইস কত?
হ্যাঁ ইনশাল্লাহ আলোচনা করার সুযোগ আছে।
আলোচনা করার সুযোগ আছে। র অবস্থায় একটা ক্যাবিনেট দেখা যাচ্ছে, 4 পাল্লার, নিচে মাঝখানে তিনটা ডয়ার, দুই পাশে দুইটা কিন্তু পাল্লা আছে।
একটা ক্যাবিনেট দেখা যাচ্ছে, দেখেন ক্যাবিনেট 4 পাল্লার, তিনটা দুই পাশে দুইটা পাল্লা। জি,
কাঠের যে কোয়ালিটি সেগুলো কিন্তু আপনাদেরকে দেখায় দেওয়া।
এই যে তালাগুলো দেখে দেন, তালাগুলো দেখেন, তালাগুলো আমার ফিটিংস এর মাল সবাই গ্রেড।
তালাগুলা কিন্তু ফিটিং, এটা কিন্তু র অবস্থায় আছে।
জি
তালাগুলা কিন্তু দামি তালা লাগানো হয়ে গেছে, কেন ক্যাবিনেটের তালাগুলো বারবার খোলা লাগানো করা হয়, এই জন্য নষ্ট হয়ে যায় তাদের। এই জন্য নয়ন ভাই কি করছে, ভালো মানের তালা কিন্তু ক্যাবিনেটে লাগাই দিয়েছে আপনাদের কথা ভেবে।
জি,
তা এটার প্রাইস কত ভাই?
এটা দাম চাচ্ছি ভাইয়া 35,000 টাকা। 35,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে ইনশাল্লাহ।
35,000 টাকা, আলোচনা করার সুযোগ আছে। এখানে একটা খাট দেখা যাচ্ছে র অবস্থায়, হেড সাইড আর এই যে leg side Same.
জি, একটা খাট আছে র অবস্থায়, leg side same.
এই যে দেখেন কাঠের যে কোয়ালিটি অনেক সুন্দর কিন্তু কোয়ালিটি।
জি,
তাই এটার প্রাইস কত ভাই?
এটা দাম চাচ্ছি ভাইয়া 35,000 টাকা, 2.5 ইঞ্চি গাড়ি সলিড।
2.5 ইঞ্চি সলিড। নয়ন ভাই, এবারে এটা লিগার একটা খাট দেখা যাচ্ছে
জি ভাইয়া, হ্যাঁ ভাই, একটা লাক্সারি চিটাগং সেগুন কাঠের চিংড়ি মডেল, চিংড়ি মডেল, leg side same to same, same to same.
চিংড়ি মডেলের, এই যে হেড সাইড, এই যে leg side, same to same. গাড়িটা কতটুকু আছে ভাই?
গাড়িটা হচ্ছে 2.5 ইঞ্চি ভাইয়া, সলিড 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি। তা এটা সেমি বক্স, ফুল বক্স চলে দেওয়া যাবে।
এটা সেমি বক্স। হ্যাঁ ইনশাল্লাহ ফুল বক্স দেবে।
তা এটার প্রাইস কত?
এটা দাম চাচ্ছি আপনার 48,000 টাকা।
48,000 টাকা।
48,000 টাকা দাম চাচ্ছি। রমজান উপলক্ষে প্রত্যেকটা প্রোডাক্টে প্রত্যেকবারই আমার ডিসকাউন্ট থাকে। আমি আবারও বলি, পবিত্র মাহে রমজান উপলক্ষে আমার যতটুকু সাধ্য আমি তারপরও চেষ্টা করবো আর একটু ডিসকাউন্ট করার জন্য।
আর একটু তার তিন পাটের একটা আলমারি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একবারে নিচ পর্যন্ত নকশাটা দেখেন, অসাধারণ কিন্তু নকশাটা তিন পাটের।
হ্যাঁ, তিন পাটা একটা আলমারি দেখেন আপনি। হ্যাঁ,
আর কাঠের কোয়ালিটি, এই যে কাঠের কোয়ালিটি, এটা আমি আর বলবো না, আপনারাই বুঝে নেন কাঠের কোয়ালিটিটা। তা এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 ফিট বাই 7 ফিট, 6 ফিট বাই 7।
6 ফিট বাই 7 ফিট। এটার প্রাইস কত?
এটার দাম চাচ্ছি আপনার 65,000 টাকা। 65 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে।
65,000 টাকা।
তারপরে দেখে দেন আপনার সেই রাজকীয় যে সেই ফুল ভিক্টোরিয়া, ফুল ভিক্টোরিয়া সোফা।
এখানে একটা সোফা দেখতে পাচ্ছেন, ফুল ভিক্টোরিয়া দেখতে পাচ্ছেন, রাজকীয় ফুল ভিক্টোরিয়া।
আজকালকার বাজারে ভিক্টোরিয়ার অভাব নাই, কিন্তু আপনি দেখে শুনে নেবেন কিন্তু ভিক্টোরিয়া কিনা।
ভিক্টোরিয়ার অভাব নাই। এই যে দেখেন যে ভিক্টোরিয়ার যে বৈশিষ্ট্যগুলো দেখেন, এই যে পায়াগুলো দেখেন, শেপগুলো দেখেন, দেখেন এখানে কিভাবে মিলানো আছে, এই যে ঝলনগুলা
হ্যাঁ, এই যে পায়ার যে শেপগুলো চলে আসছে, এখান থেকে যে শেপগুলো চলে আসছে, এই যে না হাত পায়াগুলো সবকিছু মিলে ভাই ফুল ভিক্টোরিয়া ছবি আপনারা দেখে নেবেন।
সবকিছু মিলায় কিন্তু ভিক্টোরিয়া। রানী কিন্তু এমনি এমনি হয় না, রানীর কিছু বৈশিষ্ট্য আছে, এগুলো আপনারা বুঝে নিতে হবে, আপনাদের সবকিছু বলে দিতে হয় না।
জি জি,
তাই এই যে দেখেন কাঠ অনেক সুন্দর কিন্তু, কাঠের কোয়ালিটি অসাধারণ, ফাইবারগুলো। তা ভাই 2 to 1 নাকি?
2 to 1, টিটেল গ্লাসে ইউজ করছি 10 মিলি, 10 মিলি।
টি টেবিল গ্লাস ইউজ করছেন কত মিলি? 10 মিলি গ্লাস। তাই এটার প্রাইস কত দিলেন?
এটার দাম চাচ্ছি হলো আপনার 75,000 টাকা।
আলোচনা করার সুযোগ আছে।
অবশ্যই আলোচনা করার সুযোগ আছে ইনশাআল্লাহ।
তাই এই পাশে একটা দেখছি লাভ মডেলের খাট নিয়ে আসছেন।
জি দেখেন একটা লাভ মডেলের খাট, leg side same to same.
এই হেড সাইড, এই যে leg side, same to same design কিন্তু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক সুন্দর।
G হ্যাঁ, এই যে গাড়িটা দেখেন আপনার পাক্কা 3 ইঞ্চি, 3 ইঞ্চি করা হচ্ছে।
গাড়িটা কতটুকু? পাক্কা 3 ইঞ্চির মধ্যে এই কারুকাজগুলা করা আছে।
জি
কাঠের কোয়ালিটি দেখেন অসাধারণ। তাই এটা সেমি বক্সের মধ্যে, এটার প্রাইস কত?
এটা দাম চাচ্ছি 75,000 টাকা। জি হ্যাঁ, অবশ্যই আলোচনা করার সুযোগ আছে।
75,000 টাকা। আলোচনা করার সুযোগ আছে। র অবস্থায় একটা ক্যাবিনেট দেখা যাচ্ছে, অনেক সুন্দর।
একটা ক্যাবিনেট দেখাচ্ছেন 4 পাল্লা।
দেখেন কারুকাজগুলো র অবস্থায় আছে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ
দেখেন কাঠের কোয়ালিটি দেখেন, ফাইবারগুলো দেখেন অনেক সুন্দর কিন্তু ভিউয়ার্স। এই যে নিচে কিন্তু মাঝখানে তিনটা ডয়ার, দুই পাশে দুইটা কিন্তু পাল্লা আছে।
পাল্লা আছে। জি
কাঠের কোয়ালিটি অনেক সুন্দর। তাই এটার প্রাইস কত ভাই?
ভাই, এটার দাম চাচ্ছি 35,000 টাকা।
35।
35,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করবো ইনশাল্লাহ।
আলোচনা করার সুযোগ আছে। আর এখানে একটা র অবস্থায় আছে তো, র অবস্থা ডাবল হাতা দেখতে পাচ্ছেন, ডাবল হাতার সোফাটা অনেক সুন্দর কিন্তু।
তারপরে দেখা যায় একটা ডাবল হাতার সোফা, অবস্থা। জি ডাবল হাতা
2 to 1 তো।
2 to 1, টি টেবিল একটা।
টি টেবিল একটা, টি টেবিল আছে একটা। তা এটার প্রাইস কত?
এটার দাম চাচ্ছি আপনার 30,000 টাকা। 30,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে ইনশাল্লাহ।
30,000 টাকা। আলোচনা করার সুযোগ রেখেছে।
তারপর একটা র অবস্থা একটা কাঠ আলমারি 3 পার্টের।
র অবস্থায় একটা আলমারি, 3 পার্টের কিন্তু ভিউয়ার্স, অনেক সুন্দর।
জি
দেখতে পাচ্ছেন কাঠের কোয়ালিটি দেখেন, কাঠের কোয়ালিটি দেখেন, অসাধারণ কোয়ালিটি কিন্তু।
জি এটা 6 ফিট বাই 7 ফিট, 7 ফিট।
তা এটা কয় ফিট বাই কয় ফিট ভাই? 6 ফিট বাই 7 ফিট কিন্তু।
জি এটার দাম চাচ্ছি 60,000 টাকা।
তা এটার প্রাইস কত? 60।
60।
আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করার কিন্তু সুযোগ আছে।
হ্যাঁ অবশ্যই আলোচনা করার সুযোগ আছে।
আর মেসাস মাহফুজ ফার্নিচারে কিন্তু প্রচুর কালেকশন আছে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে চলে আসবেন মেসাস মাহফুজ ফার্নিচারে।
দেখ ভিক্টোরিয়া একটা ডাইনিং 6 4
একটা দেখেন ফুল ভিক্টোরিয়া একটা ডাইনিং, 6 চারের তো, 6 চারের। পায়াটা আছে কত কত?
6 6।
6 6।
জি
তা এ টপ আছে কতটুকু?
টপ আছে 1 ইঞ্চি,
1 ইঞ্চি। গ্লাস ইউজ করছেন কত মিলি ভাই?
গ্লাস ইউজ করছে 10 মিলি, 10 মিলি গ্লাস।
10 মিলি। ভিউয়ার্স দেখেন চেয়ারের যে কারুকাজগুলা আর যে ডাইনিং এর যে পায়ার কারুকাজ, মানে সেম, সবগুলো সেম টু সেম একবারে। তাই এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 3.5 ফিট বাই 6 ফিট।
এটা প্রাইস কত?
এটার দাম চাচ্ছে 75,000 টাকা।
75। আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করার কিন্তু সুযোগ আছে ভিউয়ার্স।
আলোচনা করার সুযোগ আছে ইনশাআল্লাহ।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 6 চারের নাকি?
এটা 6 4-এর গ্লাস ইউজ করছি ভাই 10 মিলি, 10 মিলি।
গ্লাস ইউজ করছেন কত মিলি? 10 মিলি। ভাই পায়া তো অসাধারণ এক পায়া লয়ে আইছেন রে ভাই।
হ্যাঁ পায়াটা এটা মানে চমৎকার, এটা আপনার মডেল।
ওরে শালা, আনকমন মডেল, এই মডেলটা এই প্রথম দেখলাম ভাই।
এটা হলো রমজানের আনকমন বল। হ্যাঁ এই প্রথম দেখছেন। আর এটা হলো আপনার বিশেষ যে মাহে পবিত্র রমজান উপলক্ষে যারা ধামাকা অফার দেবেন এবং মডেলটা নিয়ে আসলাম একটু নিত্য নতুন মডেলের।
ধামাকা একটা জিনিস লয়ে, নতুন মডেল,
যদি কোনো বিয়স এটাতে ছোট বড় কাস্টমাইজ করে যদি বড় ছোট নিতে চান, লেখা নিতে চান, যে কোনো প্রোডাক্ট নিতে চান, আপনি আমার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ নিতে পারবেন।
যোগাযোগ করবেন। এই চারটা দেখেন তো, চারটা দেখেন, এই যে কাঠের কোয়ালিটি দেখেন, কাঠের যে কোয়ালিটি অসাধারণ কিন্তু কোয়ালিটি।
হ্যাঁ এই যে চারটা দেখেন, জি এই যে কাঠের ফাইবারগুলো দেখেন।
6-4 রেট নাকি?
6 4-এর 10 মিলি গ্লাস।
10 মিলি গ্লাস আছে। কয় ফিট বাই কয় ফিট আছে?
এটার দাম চাচ্ছি, এটা হলো 5 ফিট বাই 3 ফিট, যদি বড় ছোট লাগে আলোচনা করলে দেওয়া যাবে।
5 ফিট বাই 3 ফিট।
3 ফিট।
তা এটার প্রাইস কত?
এটা দাম দিচ্ছি হলো আপনার 35,000 টাকা।
35,000 টাকা।
35,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট তো করবেই, রমজানের উপলক্ষে আরো সম্মান করা হবে ইনশাল্লাহ।
অবশ্যই রমজান উপলক্ষে কিন্তু আপনাদের আরো ডিসকাউন্ট।
তারপরে এই যে স্টোভার দেখা দেন, প্রত্যেকটা ডাইনিং এ দেখবেন আপনার ম্যাক্সিমাম ডাইনিং এ দেখবেন 4টা স্টোভার, এটা কিন্তু 6টা স্টোভার, কারণ এটাকে লোড যেন আপনার ক্যারেক্ট না করে গ্লাস, এই জন্য।
চারটা। নয়ন ভাই কিন্তু একমাত্র মাহফুজ ফার্নিচার যে সে দিয়ে থাকতেছে 6টা স্টোভার কিন্তু অবশ্যই।
জি।
তারপরে কি আছে নয়ন ভাই?
তারপরে সেম মডেল 4-4 নিয়ে আসলাম ভাইয়া, 4-4 যেমন অনেক ছোট, যাদের অল্প জায়গা তাদের জন্য।
4-4-এর, যাদের ছোট জায়গা, অল্প জায়গা,
এই যে দেখা দেন, এই যে জনসংখ্যা কম, যাদের অনেকের
ফ্যামিলির জনসংখ্যা কম, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স
ছোট ফ্যামিলি তাদের জন্য।
নয়ন ভাই কামটা কি করছে, আপনাদের কথা ভাইবা এত কিছু দেখেন, আপডেট মডেল নিয়ে আসছে, আবার 4-4-এ নিয়ে আসছে, যাদের ছোট ফ্যামিলি তাদের জন্য কিন্তু।
হ্যাঁ, 4-4 জি, তাদের জন্য।
তা এটার প্রাইস কত ভাই?
এটা দাম চাচ্ছি হলো আপনার 28,000 টাকা।
28,000 টাকা।
28,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করাবেন ইনশাল্লাহ,
28,000 টাকা দাম দিয়েছে, আলোচনা করার সুযোগ আছে।
সুযোগ আছে।
ভাই এখানে তো গ্লাস নাই, গ্লাসটা কত মিলি থাকবে?
হ্যাঁ, গ্লাসটা 10 মিলি থাকবে ভাইয়া, 10 মিলি, শুধু গ্লাস দিলে ডাইনিং, গ্লাস দিলে ডাইনিং, 10 মিলি গ্লাস দিলে।
10 মিলি গ্লাস কিন্তু থাকবে ভিউয়ার্স। শুধু গ্লাস দিলে ডাইনিং হবে, কিন্তু এখানে 10 মিলি গ্লাস থাকবে।
জি, ড্রেসিং টেবিল, জি দেখেন ভাইয়া লং গ্লাস, এটা দাম চাচ্ছে হলো 15,000 টাকা।
তাই এই পাশে লং গ্লাসের একটা ড্রেসিং টেবিল, তা এটার প্রাইস কত? 15,000 টাকা, আলোচনা করার সুযোগ আছে।
15,000 টাকা দাম চাচ্ছে, আলোচনা করার সুযোগ আছে ইনশাল্লাহ।
তারপরে কি আছে নয়ন ভাই?
তারপরে দেখা যায় বাসা বাড়ি ব্যবহৃত পুরাতন আকাশি কাঠের, আকাশি কাঠের, কেউ সেগুনের পাল্লা পড়বেন না, এটা হলো আপনার আকাশি কাঠের।
আকাশি, সেই কথা বলা হয়েছিল কিন্তু ভিউয়ার্স, আপনাদের শুরুতে বলা হয়েছিল আজকে একটা আকাশি থাকবে। আর মেসাস মাহফুজ ফার্নিচারের সমস্ত প্রোডাক্ট কিন্তু হচ্ছে সেগুন কাঠের, চিটাগাং সেগুন কাঠের। কিন্তু আপনাদের একটা বলা হয়েছিল আকাশি কাঠের একটা ডাইনিং থাকবে, সেই ডাইনিং কিন্তু এটা দেখেন নিচে কিন্তু গদি করা আছে নাকি?
জি হ্যাঁ, গদি করা আছে, দেখছেন 6-4-এর।
গদি করা আছে 6-4-এর। 6-4 কয় ফিট বাই কয় ফিট আছে এটা?
এটা 3.5 ফিট বাই 6 ফিট।
3.5 ফিট বাই 6 ফিট।
হ্যাঁ, টপের নকশাটা দেখা দেন, এটা এই যে চারো সাইড দিয়ে কিন্তু আপনার এই নকশাটা, এটা কিন্তু আমরা বারবার বলি, এটা কিন্তু ভাই ব্যবহৃত, বাসা বাড়ি পুরাতন ব্যবহৃত, অনেক সুন্দর কাঠ।
আর টপটা দেখেন, টপে কিন্তু নকশা আছে ব্যবহৃত, কিন্তু অনেক সুন্দর কিন্তু নকশাগুলা।
জি
তাই এটা প্রাইস কত ভাই?
ভাই, এটা আজকে মানে দামাদামি বেশি করব না, আপনাকে আমি 45,000 টাকা এটা রেট দিলাম, 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 40,000 টাকা ওপেন ফিক্স, হাজার টাকা হলো।
মাত্র 40,000 টাকায় কিন্তু আপনাকে রাজকীয় একটা ভিক্টোরিয়া মডেলের ডাইনিং দিয়ে দিচ্ছেন কিন্তু নয়ন ভাই।
জি হ্যাঁ, তারপরে দেখেন আরেকটা বাসাবাড়ি পুরাতন একটা ক্যাবিনেট চিটাগং সেগুন কাঠের।
নয়ন ভাই, তারপরে দেখতে পাচ্ছি তিন পাল্লার একটা ক্যাবিনেট দেখতে পাচ্ছেন, আর নিচে দুইটা ডয়ার, দুটি পাল্লা দুই পাশে।
জি জি,
তো কাঠের কোয়ালিটি কিন্তু অসাধারণ কোয়ালিটি দেখতে পাচ্ছেন, অসাধারণ ফাইবারটা। তা এটার প্রাইস কত ভাই?
এটা দাম চাচ্ছে হলো আপনার 25,000 টাকা।
25,
25,000 টাকা দাম চাচ্ছে, 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 22,000 টাকা ফিক্স
মাত্র 22,000 টাকায় কিন্তু পাচ্ছেন।
ফিক্স।
এই পাশে একটা ক্যাবিনেট দেখা যাচ্ছে তিন পাল্লা,
হ্যাঁ, একটা ক্যাবিনেট দেখেন, এটা হলো 5 ফিট বাই 7 ফিট জি
5 ফিট বাই 7 ফিট, নিচে তিনটি ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা আছে, অনেক সুন্দর কিন্তু।
পাল্লা। জি,
তাই এটার প্রাইস কত?
এটা দাম চাচ্ছি ভাই 28,000 টাকা।
28,000 টাকা দাম চাচ্ছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে ইনশাআল্লাহ।
আলোচনা করার সুযোগ আছে।
হ্যাঁ, আর একটা ডাক্তার হাতিলের মডেল, হুবাহুব হাতিল নকল
এখানে একটা দেখে হাতিল মডেলের একটা হাতিলকে নকল করা হয়েছে, হাতিলের কিন্তু না, হাতিলকে কিন্তু নকল করা হয়েছে, দেখতে পাচ্ছেন। গ্লাস ইউজ করছেন কত মিলি?
10 মিলি,
আর পায়াটা আছে কত কত?
পায়টা আছে আপনার 4 4 4 4।
4 4। তা এটা প্রাইস কত?
এটার দাম চাচ্ছি আপনার 35,000 টাকা।
35। আলোচনা করার সুযোগ আছে।
35, হ্যাঁ অবশ্যই আলোচনা করার সুযোগ আছে।
এখানে একটা ভিক্টোরিয়া নাকি ভাই?
হ্যাঁ, একটা ফুল ভিক্টোরিয়া হ্যান্ড পালিশ, এটা কেউ হ্যান্ড পালিশ চাইলে সেই তাদের জন্য হ্যান্ড পালিশ।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ফুল ভিক্টোরিয়া হ্যান্ড পালিশে কিন্তু এটা র অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। 6 4-এর, 6 4-এর।
হ্যাঁ
এই যে এই মুহূর্তে কিন্তু চেয়ার দেখাই দিছে, দেখতে পাচ্ছেন কাঠের কোয়ালিটি দেখেন, অসাধারণ কোয়ালিটি।
জি জি,
তা এটার প্রাইস কত দিলেন ভাই?
এটা দাম দিছি ভাইয়া 65,000 টাকা।
65,000 টাকা। আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করার সুযোগ আছে।
65,000 টাকা দাম দিছি, আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট করা হবে। তারপরে দেখে দেন আর একটা কলস মডেলের, এটা মালটা আমার ছেলে হয়ে গেছে, যদি নেক্সট কপি নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন।
কলস মডেলের এটা যদি সেল হয়ে গেছে, এটা যদি কেউ চান দিতে পারবে কিন্তু নয়ন ভাই, নয়ন ভাইয়ের কাছে কালেকশন আছে।
জি,
তা এটা কত মিলি গ্লাস থাকবে ভাই?
এটা 10 মিলি গ্লাস থাকবে, এই গ্লাসটি আপনার এখানে রাখা হয়েছে, মালটা ডেলিভারি চলে যাবে, রাখা হয়েছে, চলে যাবে।
এই যে গ্লাসটা এখানে রাখা হয়েছে, এই 10 মিলি গ্লাস কিন্তু এটা থাকবে 6 4-এর তো এটা নাকি?
জি জি, 6 4-এর পায়েটা আছে 4 4।
পায়াটা আছে কত কত? 4 4। তা এটা প্রাইস কত ভাই?
এটার দাম চাচ্ছি 30,000 টাকা।
30,000 টাকা। আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করার কিন্তু সুযোগ আছে ভিউয়ার্স।
30,000 টাকা। হ্যাঁ অবশ্যই আলোচনা করার সুযোগ আছে।
এটা কিন্তু সেল হয়ে গেছে। কোথায় যাবে ভাই এটা?
এটা আপনার ক্যান্টনমেন্ট বালুঘাট।
বালুঘাট, ক্যান্টনমেন্ট বালুঘাট। দক্ষ কারিগর দিয়ে কিন্তু এই মুহূর্তে কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন ফিনিশিং কিরকম হচ্ছে।
জি
তা ভিডিওটা দেখতে দেখতে অনেক লং হয়ে গেছে। আপনার শোরুমে রাশেদ ব্লগের দর্শকরা কিভাবে আসবে?
হ্যাঁ, রাশেদ ব্লগের দর্শকরা আসবে সারা পৃথিবীর যে যেখান থেকে আসেন, মালটা আপনার এটাকে লাইক কমেন্ট শেয়ার করে এটা পাশে থাকবেন। ইভেন আমার প্রবাসী ভাইরা যারা ভিডিও কলে মাল দেখতে গেলে তারা সরজমিনে ভিডিও কলে মাল দেখবেন, যে কথা বলতেছে ভিডিওর সামনে তার সাথে আপনি কথা বলবেন, দেখে শুনে আপনি যাচাই বাছাই করে আপনার প্রোডাক্টটা কিনবেন। আর আমার দোকানের আসা ঠিকানা হলো ঢাকা ক্যান্টনমেন্ট ইব্রাহিমপুর পোলপার বাই বাই সুপার মার্কেট দ্বিতীয় তলা। আর ফার্নিচারের ডেলিভারি ক্ষেত্রে কিনা দায়িত্ব আপনার, মাল পোষানো দায়িত্ব আমার।
অবশ্যই মেসাস মাহফুজ ফার্নিচার দীর্ঘদিনের প্রতিষ্ঠান, বিশ্বাসের জায়গা। মেসাস মাহফুজ ফার্নিচার থেকে আপনার পছন্দের ফার্নিচারগুলো ক্রয় করবেন নিঃসন্দেহে, কোনো সন্দেহ থাকবে না। ভালো জিনিস এখান থেকে পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।